আরে ভাই, আপনি তো সব মনে হচ্ছে বেড়া।
কে সব বনে সেবার আমি বাটপারের গপ্প আর জায়গা পাই না।
এই বেটা ফাইজলামি কর, মানুষের কাগজ খাইলায় আন্দাজে কথা কও।
আজকে যা রে পাইবাম এই মক্কেল বানাইবাম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ তো ভালোই রাখছে।
আপনি এলাকাত নয়া দেখতাছি,
ও ভাই, নয়া আইছি এলাকাত, আইছি অনেক দূরাতে।
কইতে আইসুন? অনেক দূরাতে। ভাই এটা কি তা না দেখুন না,
দেখি আমার তো ধরাই দিছুন।
কি জিনিসটা কি তা একটু দেখেন।
লেহাটাই তো হতাম নাকি তা?
হয় এটা খবর হয়।
এন লেহা আমনে আমার তে ৫,০০০ টাকা ফাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ভাই আমি এমনি তো ৫,০০০ টাকা কেটে পাইতাম, এখন লেহাটা কি তাই দেখো হয়।
এন লেহারে এইটা আপনি আমার তে ৫,০০০ টাকা ফাইন।
হুম হুম। তোর মিয়া আমনে তো আমি ৫,০০০ টাকা পাইতাম কেরে, এখন হওয়ারাটা কইবেন আপনি হওয়ারাটা।
আরে ভাই, এটার মধ্যে লেহাই এইটা, এই দেখবেন ভালো কইরা, আপনি আমার কাছে ৫,০০০ টাকা পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তো বিষয় রয়েছে
এ ভাই কি করুন? আরে এটা কি করুন? লোকটা কি পাগল হয়ে গেল না? এটা কাগজ খান করে? কে ভাই কাগজ খাইলেন কে রে?
খাইলাম ভাই, মাথা ওটা ঠিক আছে না? কি দা তেলা কি দা লাগছে তো ভাই, ভুল গেছে ভাই। লেহা কি তা আছে?
আপনি আমার কাছে ৫,০০০ টাকা ফাইন।
হ্যাঁ কি তা আছে?
আপনি আমার কাছে ৫,০০০ টাকা ফাইন।
হ্যাঁ দে ভাই ৫,০০০ টাকা।
কি দিতাম? আরে ভাই, কাগজটার মধ্যে লেখা,
কাগজ কেটে কাগজ কই? কাগজ কি তা লেহা?
কাগজ হোক আপনি খাই জুইন।
এই লোকটার কাছে আমি ৫,০০০ টাকা পাই।
হ্যাঁ, আমি কথা আইতাছি আর শুনতেছি, তোমারে কইতাছে যে আপনি আমার কাছে ৫,০০০ টাকা ফাইন, আপনি আমার কাছে ৫,০০০ টাকা ফাইন।
হ্যাঁ আমি কই যে ৫,০০০ না পাইতাম ৭,০০০, বুঝছস?
আমি আইতাছি আর শুনতেছি।
হে কয় না ৭,০০০ না, আপনি আমার ৫,০০০ পাইবেন। তো এই অন্য ৭,০০০ বাদে দিলাম, ৭,০০০ দরকার নাই, আমার ৫,০০০ দিলাম।
আরে ভাই, আপনি তো সব মনে হচ্ছে বেড়া।
কে সব বনে সেবার আমি।
আপনি এনো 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 বইয়ে রইছুন আর আমি যাইতে যাইতেছি, একটা কাগজ লয়ে কইছুন এই কাগজত কি লেখা? এই কাগজত লেখা আপনি আমার কাছে ৫,০০০ টাকা ফাইন। এইটা কইছি বলাতে কাগজটা মুখ দেখাই আলছুন। এখন কইছুন যে কি তালা দেখাই আলছি।
দাঁড়াও, আমি কিন্তু দিক থেকে হাইটে আইতাছি আর শুনতেছি, তোমরা কিন্তু দুইজনে জোরে জোরে কথা কইতাছো, আমি শুনতেছি সবই।
হ্যাঁ
এখন বিষয় হইতাছে তুমি কইতাছো পাই 7000 টাকা, আর হ্যাঁ কইতাছে 5000 টাকা।
হ্যাঁ 5000।
এই কথাটা আমি বেশ কয়েকবার শুনছি যে তুমি কইতাছো আপনি আমার কাছে 5000 টাকা পাইন।
হ্যাঁ ঠিক তো
কারণ তুমি এই কথাটা কইছো না?
আমি একবার না, আমি কই আপনারে একবার না, আমি বোধহয় 10 বার কইছি আপনি আমার কাছে 5000 টাকা হয়।
হ্যাঁ কি কইছো?
দেওয়া আমি দেওয়া
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর এটা তো লেখা কাগজটার মধ্যে,
আরে ভাই কারাও, কাগজের মাঝে লেখা, কাগজটা কই?
কাগজটা বেলা ফেড হয়ে যায়, একটা বড় হয়েছে।
কাগজটা বলে আমার ফেয়াটো বাটপারের গপ্প আর জায়গা পায় না।
এই বেটা ফাইজলামি কর, মানুষের কাগজ কায়লায় আন্দাজি কথা কও, টিয়া বার করে দিয়া তুই যাও গা। বেটা টিয়াটি পাইবো 7000 জায়গায় 5000 কইছো, 2000 বড় মনের মানুষ মহৎ মানুষ মাফ করে দিছে, দিয়া যাও গা খালি।
হ্যাঁ
ভাই রে ভাই,
আমার 2000 দেওয়া লাগতো না, 2000 মাফ করে দিচ্ছি, তুই 5000 দে।
ভাই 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 আমার ভুল হয়েছে আসলে, 5000 না 7000 দিয়াম।
হ্যাঁ দে টিয়া দে।
দে টিয়া দে।
কারণ টিয়া হইয়ার নাই সাথে, এই যে মোবাইলটা আছে, এই মোবাইলের দাম হলো 25,000 টাকা মার্কেটে, আপনি না হলে 10,000 টাকা ব্যস্ত পারবেন, মোবাইলে লয়ে যাবেন গে। আর ভাই আল্লাহ যাতে আপনাদের মতো ভালো মানুষের উপকার না করায় না ভাই,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যা আবার যা,
এখন আজ 5000 টাকা বিকাল লয়ে আইতারস, মোবাইলটা লয়ে যাবে গা।
মোবাইল যাইস।
না রে ভাই, পরে আবার তুই আল্লাহ আয়াম।
আচ্ছা যা, কেমনটা বুঝো? কামটা হয়েছে, কামটা হয়েছে, কামটা হয়েছে। পাইছি পাইছি।
পাইছি মোবাইলটা নতুন, 25,000 টাকা দাম, 15,000 টাকা ব্যস্ত আরাম বাম্পার রোজে গেল।
বাম্পার মানে মক্কেলটা কঠিন।
সেই।